আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই আগস্ট মাসে আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে এমন এক আত্মীয়। এদের থেকে দূরত্ব বজায় রাখুন, না হলে এরা আপনার জীবন কেড়ে নিতে পারে। কখনো কখনো আমাদের এমন মনে হয় যে কেউ আমার কাজে আসুক বা না আসুক, কিন্তু এই ব্যক্তির কাছ থেকে আমার অনেক আশা যে সে খারাপ সময়ে আমার পাশে থাকবে। কিন্তু আপনি এই বিষয়ে অজ্ঞাত যে আপনার জীবনে যে খারাপ সময় আসছে তার কারণই হল সেই ব্যক্তি। আপনি যদি আসল সত্য জানতে পারেন, তাহলে আপনার চোখ বা কানকে বিশ্বাস করতে পারবেন না। কারণ আজকের দিনে এমন অনেক মানুষ আছেন যারা নিজেদের স্বজনদের বিশ্বাসঘাতকতায় জর্জরিত। আগেকার দিনে যখন শত্রুরা আমাদের দেশে আক্রমণ করত, তখন আমাদের রাজাদের কাছের আত্মীয়রাই শত্রুদের খবর দিত। অর্থাৎ বিশ্বাসঘাতকতা আজকের ঘটনা নয়, এটা বহু বছরের পুরনো। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এটি এখনও বিদ্যমান। আপনার ঘরেও এমন কিছু মানুষ আছে যারা আপনাকে কখনো খুশি দেখতে পারে না। যখন আপনি হাসেন, তখন তাদের মুখ কালো হয়ে যায়। যখন আপনি কোনো বড় কাজ শুরু করেন, তখন তারা তেলেবেগুনে জ্বলে ওঠে। যখন আপনি তাদের কিছু না জেনে বলে দেন, তখন তারা এতটাই ভয়ঙ্কর বিবাদ সৃষ্টি করে যেন কেউ কাউকে মেরেই ফেলেছে। আজকের ভিডিওতে আমরা সেই সব মানুষের নাম বলব যাদেরকে আপনি খুব শুভাকাঙ্ক্ষী মনে করেন, কিন্তু বাস্তবে তারা বড় আস্তিনের সাপ। এরা কোনো তান্ত্রিক বাবার সাথে মিলে আপনার উপর তন্ত্রক্রিয়াও করিয়েছে। আমরা আপনাকে সম্পূর্ণ তথ্য দেব। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আগস্ট মাস আমাদের জন্য খুবই শুভ এবং আমরা চাই না যে এই আগস্ট মাসে এই শত্রুর দ্বারা আমাদের কোনো ক্ষতি হোক বা কোনো কাজ খারাপ হয়ে যাক। এমনিতেই আপনি বহু বছর ধরে আপনার জীবন নিয়ে খুব বিরক্ত, কারণ কাজগুলো আপনার ইচ্ছানুযায়ী হয় না। কাজ শুরু হয়েও মাঝপথে বিগড়ে যায়, অনেক সমস্যা আসে। কিছু ভাবলে তা সম্পূর্ণ হয় না। বারবার অসুস্থতা আসে, ঘরের টাকা হাসপাতালে চলে যায়। তখন আপনি ভাবেন, আমার ভাগ্যই খারাপ, হে ভগবান, তুমি আমাকে জন্ম দিলে কেন? নানা ধরনের চিন্তা আপনার মনে আসে। কিন্তু আপনি একটি কথা ভুলে যান যে আপনার ভাগ্যের দোষ নাও হতে পারে। হতে পারে আপনি কিছু মানুষের খারাপ ইচ্ছার শিকার হয়েছেন। হতে পারে আপনি এমন কিছু মানুষের উপর বিশ্বাস করেছেন যারা বিশ্বাসের যোগ্য নয়। আজকের ভিডিওতে আমরা জানাবো আপনার জীবনে কোনো বিশ্বাসঘাতকদের আশেপাশে আপনি আছেন। আপনি বুঝতে পারবেন কেন আপনার বারবার ব্যর্থতার কারণ কি। যাদের উপর আপনি অতিরিক্ত বিশ্বাস করছেন, তারাই আপনার কবর খুঁড়ছে এবং আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চাইছে। সত্য জেনে আপনার চোখে জল চলে আসবে, কিন্তু আপনার সুন্দর ভবিষ্যতের জন্য তাদের নাম জানতে হবে, যা আমরা ভিডিওর শেষে জানাব। প্রথমত আপনাকে জানতে হবে যে এই পৃথিবী সেই প্রতিটি মানুষকে হিংসা করে যে তাদের থেকে এগিয়ে যায়। যখন আপনি ছোট ছিলেন এবং স্কুলে পড়তেন, আর কেউ আপনার থেকে এগিয়ে গেলে আপনার কেমন লাগত?
মনে হতো এ তো আমার থেকে এগিয়ে গেল, অথবা আপনি এগিয়ে গেলে অন্য শিশুদের কেমন লাগত যে আমরা পরিশ্রম করেও এগিয়ে যেতে পারলাম না, তখন নিজেদের মধ্যে কেমন ঝগড়া হয়ে যেত। সেই জিনিসগুলো আজও থামেনি। আপনি যদি কোনো চাকরি করেন, কোনো দোকান চালান বা আপনার নিজস্ব কোনো ব্যবসা থাকে, আপনার আশেপাশের মানুষরা আপনার প্রতিযোগী, তা সে রক্তের সম্পর্কই হোক না কেন। সবাই চায় যে তারাই এগিয়ে থাকুক। সবাই চায় যে তাদেরই নাম হোক, তাদেরই কাজ ভালো চলুক, তারাই ভালো অর্ডার পাক, তাদেরই দোকান ভালো চলুক, চাকরিতে তারাই প্রমোশন পাক। কিন্তু বাস্তবে এমনটা হয় না। আসলে আমাদের জীবনের উন্নতি আমাদের কর্মের উপর নির্ভর করে, আমাদের পরিশ্রমের উপর নির্ভর করে। আর আপনি এমন একজন মানুষ যিনি সবসময় কর্মপ্রধান জীবনযাপন করেছেন। আপনি সবসময় আপনার কর্মকে প্রাধান্য দিয়েছেন। দায়িত্ব যতই বড় হোক না কেন, আপনি তা থেকে ভয় পেয়ে পালিয়ে যাননি। একবার কাজ হাতে নিলে তা শেষ না হওয়া পর্যন্ত আপনি শান্তিতে শ্বাস নেন না, রাত 12টা বেজে গেলেও। গুরুজি তিজারা থেকে জানেন যে আপনার এই স্বভাব আছে যে আপনি একজন পরিশ্রমী মানুষ। দ্বিতীয়ত, আপনার কর্ম খুবই ভালো। এর উদাহরণ আপনার পিতামাতার ভক্তি থেকে পাওয়া যায় যে আপনি আপনার পিতামাতার কতটা সেবা করেন। যখনই বাইরে যান, তাদের চরণ স্পর্শ করেন এবং তাদের ছোট থেকে ছোট প্রয়োজনগুলির প্রতি খেয়াল রাখেন। এটি প্রমাণ করে যে আপনার হৃদয় খুবই পরিষ্কার। কারণ যে ব্যক্তি তার পিতামাতাকে সবকিছু মনে করে, সে খারাপ হৃদয়ের হতে পারে না। তাই আপনার কর্মও ভালো এবং আপনার পরিশ্রমও ভালো, তাই স্বাভাবিকভাবেই আপনি আজ না হোক কাল সাফল্যের কীর্তি স্থাপন করবেনই। আমরা আপনাকে বলেছিলাম যে আপনার আশেপাশের মানুষরা, এমনকি রক্তের সম্পর্কীয়রাও আপনার প্রতিযোগী। কারণ সবাই নিজেদের স্তরে নিজেদের কাজ করে এবং সবাই চায় যে তাদের কাছে অন্যের চেয়ে বড় গাড়ি থাকুক, বড় বাড়ি থাকুক, আরও ভালো সম্পর্ক থাকুক। কিন্তু এমনটা প্রায়শই হয় না, কারণ সবার পক্ষে সবকিছু পাওয়া সম্ভব নয়। আজ আপনিও যেমন জীবনযাপন করছেন, আপনার কাছেও সবকিছু নেই। একইভাবে সব মানুষের জীবনে কিছু না কিছু ঘাটতি আছে, কিন্তু সেই ঘাটতিগুলো দেখে যে মানুষ সবসময় উদাস থাকে, অন্যের উন্নতি দেখে যে মানুষ সবসময় হিংসা করে, সে জীবনে কখনো কিছু করতে পারে না। ধরুন আপনি আপনার বাড়িতে একটি ফ্রিজ আনলেন, সঙ্গে সঙ্গে আশেপাশে কথা ছড়িয়ে পড়ল যে ওরা এত হাজার টাকার ফ্রিজ এনেছে। আপনি আপনার বাড়িতে ফার্নিচার করাচ্ছেন, সঙ্গে সঙ্গে পুরো পাড়া প্রতিবেশী ও আত্মীয়দের মধ্যে কথা ছড়িয়ে পড়ল যে ওরা নিজেদের বাড়িতে ফার্নিচার করিয়েছে, কারণ আমাদের আশেপাশের মানুষরা খুবই বাচাল।
অর্থাৎ তারা কথাকে বাড়িয়ে বলে, সাজিয়ে পরিবেশন করে। আপনি কোনো আত্মীয় সম্পর্কে একটি কথা বলবেন, কিন্তু সেই কথাটি তার কাছে পৌঁছাবে বাড়তি মশলা যোগ করে। এমনভাবে বলা হবে যে সে আপনার সম্পর্কে এমন এমন বলছিল, আর সেই ব্যক্তি এতটাই বোকা হবে যে সে সেই কথাগুলো বিশ্বাস করে নেবে এবং আপনাকে নিজের শত্রু মনে করবে। এভাবেই শত্রুতার শুরু হয়। আমরা কোনো কাছের মানুষের উপর ভরসা করে মনের কথা বলে দিই, আর সেই ব্যক্তি সেই কথাকে জনসমক্ষে প্রকাশ করে দেয়। শত্রুর শত্রুতা বাড়ে। আমাদের কাজ ধীরে ধীরে শুরু হয়েও মাঝপথে বিগড়ে যায়, কারণ সেই ব্যক্তি আপনার উপর তন্ত্রমন্ত্র করাতে পারে, আপনার অর্থ, সম্পদ, পরিবারকে বেঁধে ফেলতে পারে এবং তাতে আপনার উন্নতি ব্যাহত হয়। আপনার আশেপাশে এমন কিছু লোক আছে যারা সবসময় আপনার কাছ থেকে জানতে চায় যে আপনি জীবনে কি করছেন, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনি কি নতুন নতুন কাজ করছেন। কারণ তারা আপনার আয়ের উৎস জানতে চায়। তারা বুঝতে চায় যে আপনি কিভাবে টাকা উপার্জন করছেন বা কিভাবে টাকা আসছে। তাই এমন মানুষের থেকে একটু সাবধানে থাকুন যারা আপনার ব্যক্তিগত গোপনীয়তা বের করার চেষ্টা করে। আপনি এমনিতেই খুব সরল মনের মানুষ, কেউ আপনার সাথে একটু কথা বললেই আপনি এতটাই খোলামেলা হয়ে যান যে তার সামনে সব কথা বলে দেন। তাই এই ভুল আপনাকে করা উচিত নয়, না হলে যে কথাগুলো গোপন ছিল তা জনসমক্ষে চলে আসবে। কারণ মানুষের কোনো বিশ্বাস নেই, তারা আপনার সামনে মিষ্টি কথা বলছে, কিন্তু তাদের চিন্তাভাবনা কেমন হতে পারে তা বলা কঠিন। যেমন যেমন আমরা বড় হচ্ছি, আমরা সম্পর্কের আসল পরীক্ষা পাচ্ছি। আপনি নিজেই দেখতে পারেন আমাদের পরিবারে প্রতিটি কাজ কত চিন্তাভাবনা করে করতে হয়। যদি আমরা বাড়িতে কোনো দামি জিনিস আনি, তবে আমরা কতটা কথা লুকিয়ে রাখি। এমনকি আপনি যদি কোনো জমিজমা কেনেন, তাহলেও কাউকে জানান না, কারণ আপনি জানেন যে টাকার অপ্রয়োজনে প্রদর্শনী করে কোনো লাভ নেই। তারা আমাদের হিংসা করবে, আমাদের সাথে কথা বলা বন্ধ করে দেবে, আমাদের সাথে মুখ ফুলিয়ে রাখবে, বা অন্ততপক্ষে টাকা তো অবশ্যই চাইবে যে হয়তো এদের কাছে অনেক টাকা আসছে, তাই আমাদেরও টাকা দিক। এই কারণে আত্মীয়তার সম্পর্কগুলোতে আজকাল এমন পরিবেশ তৈরি হয়েছে যে সবাই নিজের ঘরকে সুখী দেখতে চায় এবং সমস্ত কথা নিজেদের ঘরেই চাপা দিয়ে রাখে। আপনার আশেপাশে কিছু আত্মীয়, কিছু বন্ধু, কিছু সহকর্মী আছেন যারা আপনাকে রাস্তায় আনতে চায়, আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। এখন আপনার মনে একটাই প্রশ্ন আসছে যে আরে, এদের সাথে আমাদের কি শত্রুতা, আমরা এদের কি ক্ষতি করেছি যে এরা আমাদের জীবন নিতে চাইছে। তাই আজকের ভিডিওতে আমরা জানাবো আপনার কি ভুল হয়েছে, আপনাকে কি সতর্কতা অবলম্বন করতে হবে, এদের নাম কি এবং গুপ্ত শত্রুর বিনাশের জন্য কি কি প্রতিকার করতে হবে। ভিডিওতে এক এক করে সমস্ত তথ্য পাওয়া যাবে। যদি আপনি এই ভিডিওটি এখানে পর্যন্ত দেখে থাকেন, তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে সমস্ত তথ্য পেয়ে যাবেন, আপনাকে কি করতে হবে আর কি করতে হবে না। আপনার একটি দিন দুর্দান্ত হয়ে উঠবে এবং আপনার শত্রু আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না। সবচেয়ে বড় কথা হল, আপনি আপনার চারপাশে নজর রাখুন, কেউ আপনার গোপন কথা শুনছে না তো, কেউ আপনার সম্পর্কে আপনার পিঠ পিছনে ভুল কথা ছড়াচ্ছে না তো, কে আপনার সামনে মিষ্টি কথা বলছে, কে আপনার পিঠ পিছনে আপনার নিন্দা করছে। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনার আবেগের উপর নিয়ন্ত্রণ রাখাটাও খুব জরুরি, কারণ আমাদের শত্রুরা আমাদের আবেগগতভাবে দুর্বল করে তোলে। তারা বারবার আপনাকে রাগানোর চেষ্টা করবে, আপনার শান্ত মনকে অশান্ত করার চেষ্টা করবে, কারণ তারা জানে যে একবার আপনার মাথায় ভুল কথা ঢুকিয়ে দিলে আপনি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলবেন। তাই আপনার অনুভূতিগুলোকে একটু কঠিন করে চলুন। যদি কেউ আপনাকে কারো সম্পর্কে উস্কানি দেয় তাহলে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেবেন না। হতে পারে সেই ব্যক্তি মিথ্যা কথা বলছে। তাই কারো কথায় আসা বন্ধ করে দিন। আপনার একটি বড় ভুল হল যে কেউ আপনাকে কিছু বললেই আপনি সঙ্গে সঙ্গে তা বিশ্বাস করে নেন এবং তার কথায় চলে আসেন। আপনি এটা ভাবেন না যে এমনও তো হতে পারে যে এই ব্যক্তি মনগড়া কথা বানাচ্ছে আমাদের এবং তাদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য। তাই এমন মানুষদের থেকে একটু সাবধানে থাকুন যারা আপনাকে বারবার কারো বিরুদ্ধে উস্কানি দেয়, কোনো আপনজনের বিরুদ্ধে ভুল কথা বলে। পাশাপাশি কিছু লোক এমনও থাকে যারা সময়ের সাথে সাথে তাদের দ্বিমুখী রূপ দেখিয়ে দেয়। কিছু আত্মীয় যারা সম্পত্তি পাওয়ার জন্য বা নিজেদের অধিকার পাওয়ার জন্য সময়ের আগেই পরিবার ভেঙে দেয়। বিভাজনের পরিস্থিতি তৈরি হয়, কিন্তু আপনি তা চান না। আপনি পরিবারকে এক দেখতে চান। তাই কখনো কখনো এমন পরিস্থিতি আসে যে সেই ব্যক্তি আপনাকে হুমকি দেয়, তাদের থেকে একটু সাবধানে থাকুন। তাদের থেকেও আপনাকে একটু সতর্ক থাকতে হবে, না হলে এমন শত্রুরা আপনার বাড়িতেই থাকা সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। তারা দেখতে একরকম হয় আরেক রকম এবং যে কোনো কিছু করতে পারে। তাদের থেকে একটু সাবধানে থাকুন। আপনি আপনার পরিবারে এমন কিছু লোকও পাবেন যারা আপনি যা করেন তাই করে। ধরুন আপনি কোনো পোশাক বা স্যুট কিনলেন, তারা সেই একই রঙের, একই প্যাটার্নের, একই স্টাইলের কাপড় কিনবে। আপনি আপনার বাচ্চাদের জন্য কোনো পোশাক কিনলে তারাও হুবহু একই রকম পোশাক কিনবে, কারণ তারা আপনাকে অনুসরণ করে, তারা আপনার নকল। আর এমন নকলকারী মানুষদের থেকে আমাদের খুব সাবধান থাকতে হবে, কারণ এদের হালকাভাবে নেওয়া খুব বড় সমস্যা তৈরি করতে পারে। কারণ যারা হিংসা করে তাদের মন পরিষ্কার হয় না, তারা শুধু একে অপরের দেখাদেখি করে।
তারা আপনাকে প্রতিদিন অনুসরণ করবে এবং সব সময় আপনাকে নতুন কিছু করতে দেখে আপনার প্রতি আরও বেশি ঈর্ষা করবে যে এই নতুন নতুন জিনিস আসছে আর এদের চক্করে আমাকেও এমন করতে হচ্ছে, কারণ এটি প্রতিযোগিতার যুগ। এই কথাটি খুব ভালোভাবে মনে রাখবেন। কখনো কখনো আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় এই বিষয়ে সতর্ক করে। কিছু লোক আছে যাদের পাশে বসলে আপনার অস্থিরতা, ঘাবড়ানি বা ক্লান্তি অনুভব হবে। এটি আমাদের আত্মিক সংকেত যে এই ব্যক্তি ভালো নয়, তার আভা ভালো নয়, এই ব্যক্তির থেকে আমাদের দূরে থাকা উচিত। এটিও সেই ব্যক্তিকে বোঝার একটি উপায়, কারণ সেই ব্যক্তি যখনই আপনার সাথে দেখা করবে সে মুখ বাঁকা করেই কথা বলবে। সে কখনো মন থেকে কথা বলবে না, শুধু একটি আনুষ্ঠানিক হাসি দেবে। তাই এমন মানুষদের থেকে দূরে থাকা ভালো, এমন মানুষদের থেকে সাবধানে থাকা ভালো। কারণ কখনো কখনো এমন শত্রুরা এতটাই নিচে নেমে যায় যে তারা তন্ত্রমন্ত্র করাতেও পিছপা হয় না। যখনই কোনো নতুন মাস আসে তখন তাদের এই চিন্তা হয় যে আমরা যেন এগিয়ে না যাই। তাই কোনো তান্ত্রিক বাবার সাথে মিলে বা নিজেরাই তান্ত্রিক সেজে তারা তন্ত্রমন্ত্র করতে শুরু করে, যার প্রভাব আপনার নতুন মাসে বিভিন্নভাবে দেখা যেতে পারে। যেমন ঘরে হঠাৎ করে অসুস্থতা আসতে শুরু করে, বারবার টাকা আসতে গিয়ে আটকে যায়, আপনার বাড়িতে দুধ বারবার ফেটে যায়, দুধ বারবার নিচে পড়ে যায়। যখন আপনি পূজা করেন তখন বারবার প্রদীপ নিভে যায়, পূজায় বারবার বিঘ্ন আসে। এই জিনিসগুলি আমাদের এই ইঙ্গিত দেয় যে আমাদের বাড়িতে অবশ্যই কেউ কোনো তান্ত্রিক ক্রিয়া করেছে। কিন্তু সবার আগে জেনে নেওয়া যাক সেই তিনজনকে যারা আগস্ট মাসে আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। এদের নাম জানা অত্যন্ত জরুরি। এদের নাম যদি আপনি না জানেন তাহলে প্রতিদিন এদের আশেপাশে ঘুরতে থাকবেন, এদের কাছ থেকে পরামর্শ নিতে থাকবেন, এদেরকে নিজের মানুষ মনে করতে থাকবেন, আর এই আস্তিনের সাপ আপনজন হওয়া সত্ত্বেও আপনার পিঠে ছুরি মারতে থাকবে। প্রথমত আমরা একজন পুরুষের নাম বলতে যাচ্ছি যার বয়স প্রায় 30 থেকে 40 বছরের মধ্যে। কিন্তু এই ব্যক্তিটি খুব কপট এবং ঈর্ষান্বিত। এই ব্যক্তিটি শুধুমাত্র নিজের সন্তানদের এবং নিজের স্ত্রীকে নিয়েই ভাবে। যখনই অন্য কেউ এগিয়ে যায় তখন এই ব্যক্তি তাকে থামাতে নিজের সুখশান্তিও নষ্ট করে ফেলে। এই ব্যক্তি এতটাই নিচু মনের মানুষ যার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। ইনি আপনার ঘনিষ্ঠ আত্মীয়। জেনে অবাক হবেন, এদের পিঠে একটি তিলও আছে যা আপনি দেখতে পাবেন না, কিন্তু জ্যোতিষ বিদ্যা দ্বারা গুরুজি এটি জানিয়েছেন। আপনি এদের বয়স এবং নামের প্রথম অক্ষর থেকে অনুমান করতে পারেন যে আপনার আত্মীয়তার মধ্যে এমন কে আছে যার বয়স 30 থেকে 40 বছরের মধ্যে এবং যার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। তাই এই ব্যক্তির থেকে একটু সাবধানে থাকুন, একটু সতর্ক থাকুন। কারণ এই ব্যক্তিকে যদি আপনি জানান যে আমি এটা নিয়েছি, সেটা নিয়েছি, আমরা এটা করাবো, সেটা করাবো, তাহলে বুঝে নেবেন আপনার কাজ শেষ।
তখন এই ব্যক্তি বাড়িতে বসে বসে আপনার জন্য এত খারাপ কথা বলবে, এত খারাপ অভিশাপ দেবে যে আপনার কাজ সম্পূর্ণ হবে না, কারণ এই ব্যক্তিটি খুব নেতিবাচক মনোভাবের। দ্বিতীয়ত, একজন মহিলার নাম বলতে চাইব। সাধারণত নারীকে মমতাময়ী বলা হয়, কিন্তু এই নারী যখন প্রতিশোধ নিতে আসে তখন সে খুব বড় অশুভ শক্তি ছড়িয়ে দেয়। আমরা একজন মহিলার নাম বলতে যাচ্ছি। না জেনে বুঝে আপনি হয়তো কখনো তাদের মন কষ্ট দিয়েছেন, কিন্তু আপনার উদ্দেশ্য খারাপ ছিল না, হয়তো মজার ছলে কিছু ঘটেছিল, কিন্তু তারা এমনটা ভেবে নিয়েছে যে আপনি তাদের চারজনের সামনে ছোট করেছেন, যে কারণে তাদের মনে আপনার জন্য শত্রুতার বীজ অঙ্কুরিত হয়েছে এবং তারা তখন থেকেই আপনাকে শত্রু মনে করে। সময় সময় তারা আপনাকে নানা ধরনের অভিশাপ দেয়, নানা ধরনের কথা আপনার জন্য তৈরি করে, আর কখনো কখনো তো টোটকাও করে দেয়। তাই এই মহিলার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়। তাই এস নামের যে সকল মহিলা আশেপাশে আছেন, তা আপনার বন্ধু হোক, সহকর্মী হোক, অথবা যে কোনো এমন মহিলা যিনি আপনার পরিচিত এবং যার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়, তাদের থেকে একটু সাবধানে থাকুন। তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখা আপনার জন্য খুবই ভালো হবে। অন্যথায় আপনি কষ্ট পাবেন এবং পরে বলবেন, গুরুজি ঠিকই বলেছিলেন, আমরা এই মহিলার পাল্লায় পড়ে খুব খারাপ ফেঁসে গেছি, কোর্ট কাচারির চক্কর, জেলের চক্করও লাগতে পারে। এই মহিলার ব্যাপারে একটু সাবধানে থাকুন। তৃতীয়ত, একজন পুরুষের নাম বলতে যাচ্ছি যিনি আপনার চেয়ে বয়সেও ছোট। বুঝে নেবেন আপনার হাত ধরেই এরা বড় হয়েছে, আর আজ এরা এত নিচু মানের চিন্তাভাবনা রাখে যে আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার স্বপ্ন দেখছে। কে এই ব্যক্তি? আমরা তার নাম বলতে চাই। কথাটি মনোযোগ দিয়ে শুনুন। ইংরেজির এল অক্ষর দিয়ে তার নাম শুরু হয়। ইনি আপনার পুরনো কর্মচারী হতে পারেন, পুরনো বন্ধু হতে পারেন, কিন্তু এখন আপনি এদের সঙ্গ ছেড়ে দিয়েছেন। কিন্তু আগেকার দিনের শত্রুতা এখনও বিদ্যমান। আপনি আপনার দিক থেকে সবকিছু ভুলে গেছেন, কিন্তু এই ব্যক্তি সবকিছু মনে করে বসে আছে। এদের থেকে একটু সাবধানে থাকুন, একটু সতর্ক থাকুন। এখন আমরা আপনাকে 2-3টি উপায় বলব যাতে আপনার উপর কোনো তান্ত্রিক ক্রিয়া, শত্রুর প্রভাব বা কোনো অশুভ শক্তি থাকলেও তা কেটে যায়। কি সেই উপায়? কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথম উপায়টি আমরা আপনাকে বলতে যাচ্ছি। আপনাকে একটি লেবু নিতে হবে এবং 4টি লবঙ্গ নিতে হবে। সেই লেবুর উপর 4টি লবঙ্গ গেঁথে দিন। হাতে ধরে ও শ্রী হনুমতে নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করুন। এবার চুপচাপ কাউকে কিছু না বলে সেই লেবুটি কোনো চৌরাস্তায় ফেলে দিন।
এই উপায়টি করলে শত্রুর শক্তি নিষ্ক্রিয় হয়ে যাবে, তান্ত্রিক ক্রিয়া কেটে যাবে, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ হনুমানজি মহারাজকে সংকটমোচন বলা হয় এবং তিনি আপনার সমস্ত সংকট দূর করে দেবেন। এবার কালো মরিচের একটি উপায় বলতে চাই, কারণ তন্ত্রমন্ত্র দূর করতে কালো মরিচ খুব উপকারী, খুব কাজে আসে। আপনাকে 7টি কালো মরিচের দানা নিতে হবে। 7টি কালো মরিচ নিয়ে আপনার মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে নিন। এবার আপনার চারপাশে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিকে এই দানাগুলি ঘুরিয়ে ফেলে দিন। আর যে একটি অর্ধেক দানা আছে সেটি আকাশের দিকে ছুঁড়ে দিন। এটি খুব ভালো উপায়। খুব মনোযোগ দিয়ে কথা শুনুন। এই উপায়টি করলে আপনি কেবল লাভই লাভ পাবেন। পাশাপাশি কম কথা বলুন, আপনার আবেগ কম প্রকাশ করুন। গুপ্ত শত্রু আপনার আবেগের ব্যবহার করে আপনার দুর্বলতা জানার চেষ্টা করে, তাই যতটা সম্ভব নিজেকে চুপ রাখুন, শান্ত থাকুন। রাত 3টা থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভেঙে যেতে পারে। কখনো কখনো আপনার রাতে হঠাৎ ভয় লাগতে পারে, এমনও আপনার সাথে হতে পারে। তখন বুঝে নেবেন এটি ভগবানের সংকেত। সেই সময় উঠুন এবং সেই মন্ত্র ও শ্রী হনুমতে নম, ও শ্রী হনুমতে নম, এই মন্ত্রটি জপ করুন। এতে আপনি ঈশ্বরীয় শক্তি লাভ করবেন, ঈশ্বরীয় কৃপা লাভ করবেন এবং যে সমস্যাগুলো ছিল, যে বাধাগুলো ছিল, তা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন। এখনকার জন্য সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ।